আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এক রাতে বৃষ্টিতে সকালে উঠে দেখি মানে সব কিছু পানি ভরে গেছে। তো আমি চলে আসলাম আমাদের পুকুরে কতটুকু পানি সেটা দেখার জন্য। কারণ হচ্ছে আমাদের পুকুরে কিছুদিন হলো মাছ ছাড়া হয়েছে, তো সাথে আরেকটা পুকুর, ওই পুকুরে আবার মাছ চলে যায় আর কি। তো সেই জন্য আমরা আবার মাঝখানে জাল দিয়ে রাখছি, যদিও তারপরও মানে মাছ তো আর ধরে রাখার জিনিস না, নিচে দিয়ে তো অনেক ছিদ্র থাকে, ওই দিক দিয়ে যায়। তো এদিকে আব্বা আবার সকাল থেকে বৃষ্টিতে ভিজে অনেক কাজ করতেছে, এই জালও ঠিক করছে, আবার এখানে গরুর জন্য এই ঘাসগুলো ধুইতেছে আর কি। তো আমি আবার চলে আসলাম আব্বা কি করে এটা দেখার জন্য আর পানি দেখার জন্য। তো আমি এখন হচ্ছে আরেকটা পুকুরে গেলাম, ওইখানে দেখি সবাই মাছ মারে, আর তাই আব্বাকে নিয়ে চলে আসলাম মাছ মারার জন্য। যদিও হচ্ছে আব্বা মানে মাছ মারে না অনেক বছর যাবৎ, নয় বছর আগে মাছ মারছে, আবার নয় বছর পরে আজ মানে প্রথম মাছ মারতে আসে। যদিও নয় বছর আগে আমি ছিলাম সাথে, তখন ছোট ছিলাম, আর নয় বছর পরে আজ আবার আসলাম প্রথম, তাও আবার আমিই ছিলাম, মানে আমি এখন একটু বড় হইলাম। যাই হোক, মানে আসলে আব্বা তো মাছ মারতে পারে না, তাই কাকা হচ্ছে আব্বাকে মাছ মারাইতেছে। আব্বাকে বলতে আমি আইছি তো সেই জন্য কাকা মারাইতেছে। আর আসলে আমরা ছোটো সময় আমি আর আমার বড় বোন মাঝে মধ্যে জালি নিয়ে যাইতাম মাছ মারার জন্য, তো আমি এগুলো বেশি করতাম। তো হচ্ছে কাকা দেখে আমাদেরকে মাছ মারাইতো, কারণ হচ্ছে আমরা এত তো পারতাম না, তারপরও এমনিতেই যাইতাম আর কি। তো আজও কাকা আমাদেরকে মাছ মারা দিতেছে, আর আমার আব্বা বলতেছে আসো বাড়ির জায়গা বাড়ির জায়গা, আর কাকা বলতে আর একটু দাঁড়াও আর একটু দাঁড়াও। যাই হোক, কাকা আসলে এমনিতে অনেক ভালো। আমি এখন দেখো আমরা আসলে কি মাছ পাইছি। এই হলো আমাদের মাছ। তো এখন বাড়িতে এনে এগুলা থেকে ময়লা পরিষ্কার করে নিতেছি। তো ময়লাগুলো পরিষ্কার করে নিলাম, আর এখন এই মাছগুলো আমরা কাটবো। আর এই মাছগুলো একেবারেই ছোটো ছিল, তো এটা ছিল পুঁটি মাছ। তবে এই মাছটা আমি বেশি চিনি, কারণ হচ্ছে লেজের উপরে একটা কালো দাগ থাকে, সেজন্য এটাকে বলে তিত পুঁটি। আসলে তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে বলবা। আর এখানে একটা বড় পুঁটি মাছ পাইছি। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ আলাদা করে নিলাম। তো চিংড়ি মাছগুলো লাফাইতেছিল অনেক বেশি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার মতো কে কে মাছ মারতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।